ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদ পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গতকাল ছিল দোল উৎসব তথা গৌর পূর্ণিমা। মায়াপুরে দেশ বিদেশের লক্ষাধিক ভক্ত। নদীয়া থেকে আমাদের সংবাদদাতা অঞ্জন শুকুলের রিপোর্ট।
পঁয়ত্রিশ দিন ব্যাপী পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব উপলক্ষে ভোর সাড়ে চারটে মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রম করা হয়েছে। বিশেষ করে উল্লেখযোগ্য যেটি, সেটা হচ্ছে তিনটি খোলা মঞ্চে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মহাপ্রভুর অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে পারবেন। সেই উপলক্ষে এখানে অনেক লোক সমাগম হয়েছে এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমের অবতার এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ হোক এবং মানুষের মধ্যে হিংসা দ্বেষ দূরীভূত হয়ে যাক, সেটি আমাদের এই শুভ দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে একান্ত প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
গতকাল ইস্কনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরে ভোর থেকেই মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছিল বিশেষ পুজো ও অনুষ্ঠান। এছাড়াও দিনভর চলেছে বিভিন্ন অনুষ্ঠান। বিকেলে অনুষ্ঠিত হয়েছে মহাপ্রভুর মহা অভিষেক। এই বিষয়ে একটি রিপোর্ট। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, দোল উৎসব উপলক্ষে সারা বিশ্বের অসংখ্য ভক্তসহ দেশের নানা প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম ঘটেছে। কোনোরকম অপ্রীতিকর ঘটনা এড়াতেও নেওয়া হয়েছে বিশেষ নজরদারি। এছাড়াও আগত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। প্রত্যেক বছর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটলেও দোল উৎসব উপলক্ষে বাড়তি সমাগম ঘটে ভক্তদের। চারিদিকে তাকালেই দেখা যাবে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছে দেশি বিদেশি ভক্তরা, যা অনন্য মেলবন্ধন তৈরি করে এই উৎসবকে কেন্দ্র করে।
এই দোল উৎসব উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন ছিল মায়াপুর ইস্কনের। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় গোটা মায়াপুর ইস্কনকে, যেখানে মহাসমারোহে দোল উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগত ভক্তবৃন্দরা। কৃষি সাহিত্যের পক্ষ থেকে আমরা একটি ছোট্ট প্রতিবেদন উপস্থাপন করলাম। নমস্কার।
দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু। দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত।